وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
আসে না, তাই না?
জি।
ওকে, আউযুবিল্লাহি মিনাশ, আপনার নাম কি? শহীদুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ, আল্লাহ সাহায্য, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির মুরিদা, তাই না? আপনার মরুদা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ। মরুদা বেগমের মেয়ে, মরুদা বেগমের ছেলে শহীদুল্লাহর সাথে যিনি আছো, শহীদুল্লাহ সাহেবের সাথে যিনি আছো, আল্লাহ তাআলার ইচ্ছায় অতি দ্রুত আমাদের নিকট চলে আসবে। বিসমিল্লাহ। চলে আসছে হযরত।
তারপর হ্যাঁ চলে আসছে।
যে কয়জন আসছে?
আবু বকর সাহেব বলছে একজন।
জুনাইদ কি দেখতে পাচ্ছ না?
জি।
আচ্ছা, আউযুবিল্লাহি বিসমিল্লাহ। তারপর একটা লোহার পিঞ্জিরা পড়ছে।
জি বলছে।
আচ্ছা হযরত, জি
আবু বকর সাহেব বলছে যে ভুল করে আমি তার পিঞ্জের সাথে ই করে ই করে গেছি, আমাকে বার করার খাতির।
আপনি বের হবেন? আচ্ছা ঠিক আছে, আল্লাহ সাহায্য। আপনি বের হয়ে গেছেন হযরত।
জি বের হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। আহ হযরত আমি একটু আমি একটু তার সাথে কথা বলি, হ্যাঁ?
জি বল।
আচ্ছা, এই আপনার নাম কি বলেন?
জি বলছে তার নাম নাকি যাও।
যাও।
জি।
আচ্ছা, তুমি ওনার ওনার সাথে কতদিন কতদিন হয়েছে আছো?
বলছে প্রায় পাঁচ ছয় বছর মতো।
পাঁচ ছয় বছর। আচ্ছা, সমস্যা হচ্ছে কতদিন যাবত, মানে জটিল সমস্যা?
জটিল সমস্যা হয়েছে এখন না, চার চার পাঁচ মাস হয়ে
তিন চার দুই তিন চার মাস থেকে।
তো পাঁচ ছয় বছর যাবত তুমি ওনার সাথে আছো, উনি তো চার পাঁচ মাস যাবত উনি খুব সমস্যাটা অনেক জটিল মনে করতেছে। তাইলে কি অন্য কেউ আছে ওনার সাথে তুমি ছাড়া?
বলছে না আমি একাই।
তুমি একাই আছো? আচ্ছা, ওনার সাথে তুমি কেন থাকো?
বলছে এইভাবেই থাকে, এমনি থাকে।
ওনার সাথে যে তুমি থাকো, তো ওনার কাছ থেকে তুমি অনুমতি নিছো?
তিনি বলছে না।
তো অনুমতি না নিয়ে তুমি একজনের সাথে থাকো কেন?
সে বলছে আমার কোনো থাকার মতো জায়গা নেই, তার জন্য আমি তার সাথে থাকি।
তোমার থাকার মতো জায়গা না থাকলে আমাকে বলবা, আমি তোমার জায়গা করে দিব।
সে বলছে আমি আগে জানতাম না।
এখন জানতে পারছো? আচ্ছা ঠিক আছে, তুমি ওনাকে কি কি সমস্যা করছো?
সে বলছে হ্যাঁ।
আশা করি তুমি ভালো। তুমি যদি ভালো হয়ে থাকো তাহলে আমাদের উত্তরগুলো সুন্দর করে দিবা, ঠিক আছে?
সে বলছে ঠিক আছে।
জি, তো এই পর্যন্ত ওনাকে তুমি কি কি সমস্যা করছো বলো তো?
সে বলছে আমি তাকে প্রতিদিন ভয় দেখানোর চেষ্টা করি।
তুমি তাকে ভয় দেখাইতে চেষ্টা করো, আর কি কি করছো বলো?
বলছে সে
সত্যি কথা বলো, তোমার জন্য শাস্তি কমে যাবে।
সে বলছে আমি তার ঘুমের ভিতরে খারাপ খারাপ স্বপ্ন দেখাই।
আচ্ছা, আর কি দেখাও, আর কি করো?
আর মানে তাকে বিভিন্ন জিনিস আমরা এভাবে বাস্তবে দেখাই।
বাস্তবে কিছু দেখায় আপনাকে? গতকাল যে দেখাইছি এটা তো একটা বাস্তবই, ওই যে। ও আচ্ছা, তুমি এগুলা কেন দেখাও তাকে?
সে বলছে তার নাকি ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগলেই তুমি যা ইচ্ছা তাই করবা। তো এখন আমার মন চাচ্ছে তোমাকে আমি অনেকগুলো শাস্তি দিতে, আমার ভালো লাগবে, তো আমি কি এটা করবো? আমারও তো তোমাকে শাস্তি দিতে ভালো লাগে, তাইলে কি তোমাকে শাস্তি দিব আমি এখন?
সে বলছে না, এবার আমার মাফ করে দিয়েছে।
আচ্ছা, মাফের সিস্টেম আছে, মাফ তো আর চাইলেই হবে না। তুমি ওনাকে এত ডিস্টার্ব করছো, এত ক্ষতি করছো। আচ্ছা বলো এবার, ওনার ব্যবসা বাণিজ্যের কি কি ক্ষতি করছো?
সে বলছে ব্যবসা বাণিজ্যের ক্ষতি আমি করিনি, শুধু তাকে ভয় দেখাইতো।
ব্যবসা বাণিজ্যের ক্ষতি করে না। আচ্ছা, ওনাকে মেন্টালি ভাবে ক্ষতিগ্রস্ত করে রাখছে, তো এর কারণেই ওই ওই জিনিসগুলো অটোমেটিক ক্ষতি হয়ে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, আমাদের আমির সাহেব হুজুর একটু আপনার সাথে কথা বলতে চাই।
জি বলেন।
জি হযরত, ওকে আমরা কি করব বলেন তো? ওনাকে তো অনেক দিন যাবৎ কষ্ট দিচ্ছে, কারাগারে পাঠিয়ে দিব?
আবু বকর সাহেব বলতেছে যে তাকে গরম পানিতে গোসল করে।
তাকে গরম পানি দিয়ে গোসল করাবো? মাশাআল্লাহ, খুব জটিল স্বাস্থ্য শাস্তি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ثم صب فوق رأسه من عذاب الحريق والله شر ما حي قيم. হযরত, তার উপর গরম পানি ঢালা হয়েছে।
জি।
জি, তার কেমন লাগতেছে একটু জিজ্ঞেস করেন তো হযরত।
সে যন্ত্রণায় তার হাত পা পুড়ে গেছে এবং সে বসে রয়েছে যন্ত্রণায়।
জি জি জি, আচ্ছা আহ হযরত, এরপর এখন তাকে আর কি করা যেতে পারে বলেন তো? সে যেহেতু বলছে যে ফিরে আসবে, সে তার ভুল বুঝতে পারছে।
আহমদ সাহেব বলতেছে যে মানে তাকে মানে মাদ্রাসায় নিয়ে যেয়ে তাকে এভাবে দেওয়া হবে।
আচ্ছা, এই তুমি যদি মাদ্রাসায় যাও তাহলে কি তুমি ঠিকঠাক ভাবে চলবা?
সে বলছে হ্যাঁ ঠিকঠাক ভাবে চলবো।
হ্যাঁ, তুমি কি মুসলিম হবা?
সে বলছে হ্যাঁ মুসলিম হবো।
আচ্ছা, যদি তুমি মুসলমান হও তাহলে তোমাকে আমরা তোমার অতীতের সব কি সব ভুল ত্রুটি মাফ, এই যে আমার ভাইও মাফ করে দিবে, ঠিক আছে? অন্যথায় আজকেই তোমাকে আমরা মেরে ফেলতাম।
এখন এখন সে তার কাছে ক্ষমা চাচ্ছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ। সে যদি বুঝতে পারে, আমরা এটাই চাই যে একজন তার ভুল সে বুঝুক, ভুল বুঝে সে ফিরে আসুক।
কাঁচা মুসলমান নিলে
আলহামদুলিল্লাহ। তার মানে আপনার মাধ্যমে একজন কি হয়ে গেল, একজন জিন্নাত
হয়ে গেছে।
মুসলমান হয়ে গেল। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরত মাওলানা আজহার সাহেব, তাকে গোসল করে আহমদ সাহেবকে পাঠান, তাকে গোসল করিয়ে নিয়ে আসুক, আমরা সবাই মিলে তাকে মুসলমান বানাবো।
জি। আবু বকর সাহেব বলছে এইভাবে সে গরম পানিতে গোসল করে ফেলছে।
এটা তো হযরত শাস্তির গরম পানি, তাকে একটু ভালো ঠান্ডা পানি দিয়ে গোসল করে আনলে আমরা তাকে আহমদ সাহেবকে পাঠিয়ে দেন, এর মধ্যে আমরা ভাইয়ের সাথে আরো প্রয়োজনীয় কিছু বিষয় কথা বলে ফেলি, আমরা সবাই মিলে তাকে মুসলমান বানাবো।
সে বলছে ঠিক আছে। সে বলছে আহমদ সাহেবের দরকার আছে কিনা।
আহমদ সাহেবের আহমদ সাহেবকে পাঠিয়ে গোসল ওকে গোসল করিয়ে নিয়ে আসেন।
আবু বকর সাহেব বলতেছে যে একজন হুজুরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
জি আচ্ছা ঠিক আছে হযরত, পাঠান, আমাদের আহমদ সাহেব হুজুর থাকুক। জি আচ্ছা হযরত, যেটা বলছিলাম যে আর কি কোনো সমস্যা আছে এছাড়া?
জি পাঠিয়ে দিয়েছে।
আর কারো কি কোনো সমস্যা আছে?
আছে আছে
কার?
লামিয়া ওর ওনার সমস্যা হচ্ছে মানে ও রাত্রে ভয় পায়, কি জানি আসে, সেম আমার মতো মাথা ব্যথা করে,
হ্যাঁ, কি সমস্যা ওনার? হুম, আর কি মাথা ব্যথা নিয়মিতই করে?
ওর স্বপ্ন হইলে মাথা ব্যথা করে,
হুম, পেট টেট ব্যথা আছে?
পেট ব্যথা করে না, পেট ব্যথা করে
শুধু মাথা ব্যথা, রাতে ভয় পায়, বাজে কোনো স্বপ্ন দেখে?
বাজে স্বপ্ন দেওয়া
কি কি করে হয় তোমার বলো, বলতে হবে।
হুজুরের কাছে কও কি কি করে
বাজে মানে মাঝে মধ্যে আর কি দেখি, এখন এত বেশি দেখি না।
আচ্ছা, মাথা ব্যথা বেশি থাকে, মোবাইল বেশি দেখা হয় এজন্য মাথা ব্যথা থাকে নাকি?
না, মোবাইল এত বেশি দেখা হয় না।
আচ্ছা, অস্বাভাবিক মাথা ব্যথা, তাই না? অস্বাভাবিক।
সাইড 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 না
সাইডে তো মাঝে মধ্যে পুরো মাথা।
হুম, আচ্ছা, আমাদের মাওলানা আবু বকর সাহেব, আমাদের এক বোন জুনাইদের একদম বরাবর পিছনে দাঁড়িয়ে আছে হযরত, ওনারকে একটু দেখেন তো, ওনার নাকি সবসময় মাথা ব্যথা করে আর অস্বাভাবিক কিছু স্বপ্ন দেখে, তো ওনার সাথে কোনো জিন্নাত আছে কিনা আপনারা একটু দেখেন।
আবু বকর সাহেব বলতেছেন নাকি মানে জিন চিহ্নটাকে ধরছেন, ঠিক আছে, মানে ওই জিন্নটা হয়তোবা এই সমস্যাটা করতে পারে, কারণ তাই তো আত্মীয় না।
না, জি জি, একটাই, এটাই।
জি বলতেছে আজকের একটা
উনি কি আপনাদের সাথে থাকে?
হ্যাঁ।
এটাই বলতেছে যে এই জিন্নাতই তাকে কিছু প্রবলেম করতে পারে। আচ্ছা হযরত, তারপরেও কি আমরা একটু,
সে বলতেছে আজকের একটা দেখতে, যদি আজকে যদি খারাপ স্বপ্ন দেখে তাহলে কালকে দেখবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমাদের হযরত বলছে আজকের কথা বলছে, আমরা বলবো যে দুই তিন দিন একটু দেখেন যে তারা, আমি কিছু ট্রিটমেন্ট তো দিচ্ছি আপনাদের পুরো ফ্যামিলির, আমি বলছিলাম না যে একজন না, পুরো ফ্যামিলির জন্য কিছু কি লাগবে, তো এগুলো আপনারা সবাই মিলে ব্যবহার করে দেখেন কি অবস্থা হয়। যদিও পরিবর্তন না আসে সেক্ষেত্রে আমরা আর আবার নতুন করে ট্রিটমেন্ট করব, ঠিক আছে ইনশাল্লাহ। এখন এখন এটাই নাই।